প্রায় ন বছর আগে বালুরঘাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের এক পড়ুয়ার সঙ্গে যৌন নির্যাতন করার অভিযোগে স্কুলেরই এক কর্মীকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ জারি করলেন বিচারক। মঙ্গলবার দীর্ঘ নয় বছর পর গতকাল অভিযুক্ত স্কুলের কর্মী দোষী সাব্যস্ত করে বালুরঘাট জেলা আদালতের স্পেশাল পক্সো কোর্টের বিচারক শরণ্যা সেন প্রসাদ। বুধবার এই মামলায় অভিযুক্তকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। জানা গিয়েছে, দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে বালুরঘাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে আপত্তিকর ঘটনা ঘটে। পাঁচ বছর বয়সের এক পড়ুয়ার সঙ্গে যৌন নির্যাতন করার অভিযোগ ওঠে স্কুলেরই এক কর্মীর বিরুদ্ধে। এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। স্কুলের ছাত্রের সঙ্গে যৌন নির্যাতনের বিষয়টি জানাজানি হতে এ নিয়ে শোরগোল পড়েছিল শহর জুড়ে। সেই অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। পক্সো কোর্টে দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া চলছিল। অবশেষে এই ঘটনার সব সাক্ষ্য প্রমাণ শোনার পর গতকাল অভিযুক্ত ওই স্কুলের কর্মীকে দোষী সাব্যস্ত করেছেন বিচারক।
গত ইংরেজি সাত বারো দু হাজার ষোলো তারিখে বালুরঘাট থানায় একটি কমপ্লেন হয়। তাতে পাঁচ বছরের একটি শিশুর উপরে অ্যাগ্রাভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসল্টের অভিযোগ করা হয় এবং সেই অভিযোগটি হয় একটি বালুরঘাট শহরেরই একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের এক কর্মচারীর বিরুদ্ধে এবং পরবর্তীকালে এই মামলাটির বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। গতকালকে লার্নেড কোর্ট অ্যাকিউজডকে থ্রি সেভেন্টি সেভেন আইপিসি ও সিক্স পক্সো ধারায় দোষী সাব্যস্ত করেন এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে লার্নেড কোর্ট আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
বালুরঘাট থেকে মানসিং এর রিপোর্ট, কুলিক নিউজ।